প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে আসেন সূর্যাস্তের অপূর্ব দৃশ্য দেখার জন্য, ছবি তোলার জন্য এবং কিছুটা সময় আরাম করে কাটানোর জন্য। এটি হলো শহরের সবচেয়ে বিখ্যাত বাজার, যার নাম গুকজে মার্কেট। এই বাজারের সরু গলিগুলোতে অসংখ্য দোকান দেখা যায়, যেখানে দক্ষিণ কোরিয়ার হস্তশিল্প থেকে শুরু করে পোশাক ও নানা ধরনের খাবার পাওয়া যায়। এই মার্কেটে প্রায় সব সময় ভিড় লেগে থাকে, কারণ অল্প খরচে এখানে খুব সহজেই দক্ষিণ কোরিয়ার সুস্বাদু খাবার খাওয়া যায়। যদিও এখানে প্রচুর ভিড় থাকে, অনেক দোকান ও খাবারের স্টল বসে, তবুও সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল গলির ভেতরের পরিচ্ছন্নতা, যা পুরো দক্ষিণ কোরিয়াকেই আরও সুন্দর ও আকর্ষণীয় করে তোলে। দক্ষিণ কোরিয়ার সংস্কৃতি আজ সারা বিশ্বে পরিচিত। এখানকার কে ড্রামা, সিনেমা ও কে পপ মানুষের কাছে ভীষণ জনপ্রিয়। এই কারণেই দক্ষিণ কোরিয়ায় বিভিন্ন জায়গায় এসবের সঙ্গে সম্পর্কিত বিশেষ গ্রাম ও স্থান দেখা যায়। উঁচু ইমারত সব সময় পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে, তা সে প্রাচীন যুগের পিরামিড হোক, মন্দির হোক কিংবা আধুনিক যুগের বুর্জ খলিফাই হোক। ঠিক তেমনই দক্ষিণ কোরিয়াতেও একটি বিশাল ও অনন্য ইমারত রয়েছে, যা রাজধানী সিওলে অবস্থিত। এটি দক্ষিণ কোরিয়ার সবচেয়ে উঁচু ভবন হিসেবে পরিচিত এবং এর নাম লোটে ওয়ার্ল্ড টাওয়ার। এই টাওয়ারের উচ্চতা 555 মিটার, অর্থাৎ প্রায় 1819 ফুট, যার ফলে এটি বিশ্বের সপ্তম সর্বোচ্চ ভবন হিসেবে গণ্য হয়।
এই টাওয়ারের ভেতরে মানুষের বসবাসের জন্য আবাসিক এলাকা রয়েছে, বড় বড় কোম্পানির অফিস রয়েছে, বিনোদনের জন্য সিনেমা হল রয়েছে এবং জিমও রয়েছে। পুরো টাওয়ারটিতে মোট 123টি তলা নির্মাণ করা হয়েছে, যার নিচে আরও 6টি ভূগর্ভস্থ তলা রয়েছে। আধুনিক স্থাপত্যশৈলী ও কোরিয়ার ঐতিহ্যবাহী নকশাকে একসঙ্গে মিলিয়ে এই ভবনটি তৈরি করা হয়েছে, যা দেখতে অনেকটা ফুটে ওঠা পদ্ম ফুলের পাপড়ির মতো। 2009 সালে এই ভবনের নির্মাণ কাজ শুরু হয় এবং সম্পূর্ণ হতে প্রায় 7 বছর সময় লাগে। এরপর 2016 সালে এটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আজকের দিনে লোটে ওয়ার্ল্ড টাওয়ার দক্ষিণ কোরিয়ার পরিচয়ের প্রতীক হিসাবে এবং দেশের অন্যতম বিখ্যাত ল্যান্ডমার্ক হিসাবে পরিচিত। গিয়ং।